Welcome to the my new episode on my daily vlog. আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে যাচ্ছি আমি স্কুলে, মানে আমি স্কুলে প্রতিদিনই যাই, ভাবলাম আজকে আমি আপনাদের সাথে আমাদের স্কুলটা শেয়ার করি। তো let's go. তো আমরা এই রাস্তা দিয়ে প্রতিদিন স্কুলে যাই। দেখেন আমাদের রাস্তাটা অনেক সুন্দর।
গাইস, এই রাস্তায় আসতে আমার বাসা থেকে মাত্র 5 মিনিট লাগে। এটাই কিন্তু মেডিকেল যাওয়ার রাস্তা, সামনে মেডিকেল আছে, আপনাদেরকে দেখাবো।
এই আমাদের ডাইন সাইডে কিন্তু আমাদের মানিকগঞ্জ মেডিকেল কলেজ। দেখেন
আমাদের বাসা থেকে কিন্তু মানিকগঞ্জ মেডিকেল কলেজ অনেক কাছে, মাত্র 10 মিনিট লাগে মেডিকেলে যেতে। এটা হলো ঝুঁকিপূর্ণ রাস্তা। আমাদের স্কুল এখান দিয়েও যাওয়া যায়, বাট আমরা এখানে যাব না, আমরা যাব মানিকগঞ্জ মেডিকেল কলেজের সামনে দিয়ে। এটা আমাদের মানিকগঞ্জ মেডিকেল কলেজ। একদিন আইসেন, ঘুরে যায়েন। এখন যাব স্কুলে সরাসরি।
এটা আমাদের টেক্সটাইল ভোকেশনাল ইনস্টিটিউট মানিকগঞ্জ স্কুল। দেখেন।
এটা হচ্ছে আমাদের ক্লাসরুমে ঢোকার গেট।
অবশেষে আমাদের স্কুলটা বন্ধ হয়ে গেল। 10 দিন বন্ধ দিচ্ছে, 10 দিন পর আবার দেখা হবে স্কুলে। Let's go.
এটা আমাদের স্কুলের সামনে এতিমখানা রোড। এই রাস্তার ভিউ পুরাই ফর।
দেখছেন আমাদের স্কুলের সামনে রোডটায় কত সুন্দর ভিউ। এখানে ভিডিও ছাড়লেই ফর you. আমার সাইডে আছে গাইস, দেখেন এই যে টিকটকার।
ট্রাকের হেল্পার আমারে বলতেছে চাপতে। এখন আমরা যাব মেডিকেল। এটি হলো আমাদের মেডিকেলের টিকিট কাউন্টারের গেট। উপরে যে দেখতেছেন একটা ওভারব্রিজের মতো, ওটা কিন্তু ওভারব্রিজ না, ওইটা দিয়ে মনে করেন মানুষ চলাচল। আমার ডানে কিন্তু আছে কাটাঘর মানে মর্গ, আর ওই সামনে আছে একটা ব্যাংক। এটা হলো মেডিকেলের একাডেমি ভবন। দেখতে থাকুন আমাদের মেডিকেল কলেজ। এখানে সুন্দর একটি ভিউ, এখানে ছবি তুললেই ফর you. সবাইকে এই গরিবের ফোন দিয়ে পিক আর ভিডিও করে দিলাম। এখানে কিন্তু ডাক্তাররা খেলাধুলা করে।
আর হ্যাঁ, এই সামনেই কিন্তু আমাদের মানিকগঞ্জ মেডিকেল কলেজের সুইমিং পুল। সুইমিং পুল বলতে এখনো সুইমিং পুল সম্পূর্ণ হয়নি, বাট সামনে মনে হয় সুইমিং পুলটা সম্পূর্ণ হবে। এখানে বসা, এখানে জায়গা আছে, অনেক সুন্দর। এখানে একটা আর এখানে একটা। আর নিচে দেখেন পানা দিয়ে বোঝাই, এটা ভবিষ্যতে সুইমিং পুল তৈরি হবে। গাইস, আমরা মানিকগঞ্জ মেডিকেল কলেজ থেকে ঘোরাঘুরি শেষ করে চলে যাচ্ছি বাসায়, যার যার বাসায়। ফাইনালি গাইস, আমি চলে আসলাম আমার বাসায়। সো এখন হবে। তো সবাই ভালো থাকবেন, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।